আসসালামু আলাইকুম, Sawpna Khatun চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ নিয়ে আসছি মাছ দিয়ে আলু দিয়ে ডাটা রান্নার রেসিপি। এখানে আমি একটা কড়াইতে মাছগুলো প্রথমে ভেজে নিচ্ছি। এবার একটা কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে দিচ্ছি। এটা ব্রাউন কালার হয়ে আসলে আমার পেঁয়াজ ভাজাটা শেষ হয়ে যাবে, আর তখন আমি মশলাগুলো সব দিয়ে দিব এক এক করে। এখন দিয়ে দিলাম ঝাল বাটা পরিমাণ মতো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, সরিষা ও জিরার গুঁড়া। এগুলো একসাথে ভালোভাবে নেড়ে কষিয়ে নিব। না কষালে একটা কাঁচা গন্ধ আসে, সেই গন্ধটা ভালো লাগে না। এবার দিয়ে দিচ্ছি সামান্য পানি। যখন মশলাটা কষানোর পর তেলটা একটু ভেসে উঠবে তখন আমি তরকারিটা দিয়ে দেব। এই যে দেখুন, আমার মশলাটা কষানোর সময় একটু যখন ভাপ হয়ে এসেছে তখন তেলটা উপর দিকে ভেসে উঠেছে। এই যে দেখুন। এবার আমি তরকারিগুলো সব দিয়ে দেব। আমার কেটে রাখা ডাটাগুলো আমি ধুয়ে নিয়েছিলাম। এবার এক এক করে এগুলো সব দিয়ে দিচ্ছি, ডাটা ও আলু কাটাগুলো। এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব মশলার সাথে। এভাবে আলতোভাবে ভালোভাবে এপিট ওপিট করে নাড়তে থাকবেন যাতে মশলাটা তরকারিতে ভালোভাবে লাগে, তাহলে খেতে খুব স্বাদ লাগবে। আর এই ডাটাগুলো আলুগুলো এমনভাবে কষাবেন যাতে নরম হয়ে আসে। এজন্য আমি দিয়ে দিচ্ছি ঢাকনা। ঢাকনাটা দিলে এগুলো এমনিতেই নরম হয়ে যায়, কারণ ভাপটা বের হতে পারে না তখন। বন্ধুরা, সবাই Sawpna Khatun চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই যে আমি তরকারিটা এভাবে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দেখছি সিদ্ধ হয়েছে কি না। সিদ্ধ হয়ে গেলে এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। আমার তরকারিটা প্রায় কষানো শেষ। এবার আমি এর মধ্যে ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা দিয়ে তরকারিগুলো ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে দিব নেড়ে।
এবার যখন তরকারির ঝোলটা ফুটে আসবে তখন আমি একটু নাড়াচাড়া করে তরকারির মধ্যে মাছটা দিয়ে দিব। এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ অফুরন্ত। একদম খেলে মুখে লেগেই থাকবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এবার মাছগুলো দিয়ে আমি একটু সরাটা ঢেকে দিচ্ছি। ঝোলটা যখন কমে আসবে তখন তরকারিটা উঠিয়ে নিব। এই যে দেখুন বন্ধুরা, আমার ঝোলটা প্রায় কমে আসছে। এবার ঝোলটা মাখা মাখা হয়ে গেছে। আমি এবার তরকারিটা উঠিয়ে নিব। আমি আবারও দেখে নিচ্ছি যে আমার তরকারি ঠিকমতো সিদ্ধ হয়েছে কিনা। এবার আমি তরকারিটা নামিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার ভেজে রাখা জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা উপর থেকে আপনারা ছিটিয়ে দিলে কিন্তু এর স্বাদটা আরও বেড়ে যায়। এই যে বন্ধুরা দেখুন, আমার আলু দিয়ে ডাটা দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রেসিপিটি।